হাই রে হাই গরম রে, গরমে ঠেলা নিয়ে আস নিয়ে আসতাছি না। ওই তোর কি পানি আনা হইলো না টিবল বারতে মরছাস? হাই রে হাই, এত যন্ত্রণা কি কুলারে, কি রকম যে গরম উঠছে, তাপ আর তাপ, এক ফোঁটা বাতাস নাই, একটা গাছের পাতা নড়ে না, মনে কয় যে আকাশ জুইমা গেছে গা, বাতাস মাতাস মনে কয় বড় হয়ে গেছে গা, বাতাস মানে উঠু আর দিশা পাইতেছে না। কি নিয়ে আবি রে? ওরে বাবা, হাই রে গরম মরছি, কুলাইতেছে না গো বাবা।
আইতাছি তো।
উফ,
হয় না হয়, দুনিয়ার তো মরা খালি হেরি মরে।
মাথা ঠান্ডা ঠিকই ঠান্ডা। হাই হাই গরম, এত গরম কিসের নিকে? হ্যাঁ তুমি উঠালো ঢুকা না, তুমি উঠালো।
এত নড়াচড়া করলে কি পানি দেওয়া যাবো? আমার দাঁড়িয়ে শোনো
হাই রে গরমের মধ্যে স্টপ করলে মরবা, বুঝে না কিছু না।
কেডা, আমি স্টপ করবো না, আমার শরীর তাজা আছে, আমি সুস্থ মানুষ, ভালো আছি। তোমার মাথাতে চান্দিতে চুল নাই,
ও খালি খালি আমাকে গরম ধরে, তোকে গরম ধরে না, তোকে শরীরের মধ্যে গরম নাই।
আমাকে গরম নাই।
হ্যাঁ হাত তো নিদারি করে পাল্টালাম শিগগির মাথা।
গরম সবার লেগে না, আবার শীতও সবার লেগে না, তোমার মতো কুলাঙ্গার লেগে গরম।
উফ, এটা না ঠেলা দে দে। হাই রে হাই,
কাম কাজ করতে সিবা লাগে, হ্যাঁ কামের ডরে বাপের বাড়িতে না আয়া পড়ছে এনে।
হ্যাঁ হাই রে গরম, হাই রে হাই, আমি একটু ঠান্ডা হইতেছে গো, একটু বাড়াইতেছে। হাই রে গরম উঠছে গো। হ্যাঁ ও উফ,
শোনো, পানি যে আইনা ডাইলা দিতাছি খুব ভালো কথা। আব্বাই কইছে যে খেতে যাইতা, ধান গিলি কাটন লাগবো আব্বার খেতে।
তাড়াতাড়ি ব্যাগ বের করে নিয়ে আয়, তাড়াতাড়ি ব্যাগ বের করে নিয়ে আয়, আমি আরে বাইতে থাকবো না।
কি আমি আইছি মাত্র আজকা।
হুম মন্দির বলায় আজকে আইসা আর গাহস, তোর বাবে ফোন দানছে, বাড়িতে কারেন্ট আছে, চার্জার ফ্যান আছে, কোনো সমস্যা নাই, একটা ফ্যান নাই, একটা চার্জার ফ্যান নাই, তোর বাবে ব্যাগখানি খুঁজে মিশা কথা, কারেন্ট নাই কিছু নাই, ব্যাগ বের করে নিয়ে যাম গা।
ও গেদি, এই যে জামাই বাবাজি গরুর মাংস রান্না হয়েছে, নিয়ে খাইবার দে।
আর বাবু গরু এই গরমের মধ্যে গরুর মাংস খাবো, এই ভাই বাস্তা দিন আবার গরুর মাংস খেলে আরো মরবো।
গেদি, জামাই এবার পাগলামি শুরু করছে কে?
ওর কামি নাই, ব্যাগটা বাইর করে দেন, আমি যাম গা।
গরমের দিন একটু তো গরম পড়বই, তোমার এই দেহের মধ্যে গরমে কুলায় না বাবাজি।
আমাকে গরমে খুলে না, আপনারা এত কাপড় গাতে থাকেন কিসের নাকি? আপনারা কিপটা দিকে এত কাপড় গাতে থাকেন, কাপড় খুলেন, খুলে নাই।
হরাই না কি কয় না মিয়া জামাই কি পাগল হয়েছে?
হ্যাঁ এত গরম মধ্যে আপনারা এত কাপড় করে থাকেন কিসের নাকি?
হরিরে কাপড় চোপড় করবার কইতাছে।
আমরা গরমে গুলো হয় না, আপনারা কাপড় গাতে না খেতে।
আমারে তো মা তোমরা বিয়া দিছো চক বাড়িতে, চারিদিকের বাতাসে ল্যাংটা ম্যাংটা হয়ে বয়ে থাকে, বাতাসে ঠান্ডা হয়ে যায়, আর এনে এত গরমে তাকে বাতাস।
এই বউ বেশি করে কথা কবা না, আমরা উক্ত খোলা বাতাসের মধ্যে বাড়ি করে নিছি, খোলা বাতাস খাই আমরা, কাপড় উদা করে বাতাস খাই, ফালতু কথা কবার দেখা পাবো না।
এই যে বাবাজি, কামলার টেহা দিয়া গরুর মাংস আনছি, পোলাও রাঁধছি, খায়া নিয়া ধান কাটপাত যাও, এত পাগলামি কথাবার্তা কইও না।
কোন হ্যাঁ আমার তোর খাইয়া, আমার তোর খাইয়া কাম নাই, কামলা টেয়া গরুর গোস্ত রান্ধেন, পোলাও রান্ধেন, আমি খাইয়া নাই ধান কাটি গে। এই বি গরমে গুলাতাছি না, আমার গরুর গোস্ত খাই না, আর কাপড় তোর খুলে তোমার নিকে, তাই না?
এই যে বাবাজি একটা কথা কই তোমারে, রাগ করো না বাপু, তোমাগো বাড়ির যে পরিবেশ, তালায় যে বেড়া দিয়া থাকো, ঠাসা মাসা আছে, বাতাস ঢুকে ঠান্ডা লাগে।
হ্যাঁ কাপড়, হ্যাঁ হ্যাঁ
আমাগো আবার এই এলাকা মনে করো যে পরিবেশ উন্নয়ন আছে।
এই মুরগির খোয়ারের সাথে ও খোলা মাঠ, কলার পাতার বেড়া থাকে আর তালার বেড়া থাকে, তাও ভালো আছে, আরাম মতো থাকি। আমরা নাহলে আজাবে থাকি না।
তুমি একটা ইতিহাস কও না, অনেকদিন পরে বাপের বাড়িতে আইছি।
লেফট
কি ভালো লাগবে, ব্যাগ কি বাইর করবি?
জ্বালাইছস সকাল থেকে না জ্বালাইতাছস, একটু পর পর পানি দে, মাথায় পানি দে।
এই বানরে গেছে কনে, বানরে পাগল ছাগলের কাছে মিয়াটা বিয়া দিছে,
যা এখন ব্যাগটা বের করে নিয়ে আহো।
যাবো না।
ভালো ভালো করলাম জানা গোগল
দিয়া নিয়া মিয়াটারে মাইর খাওয়াইতাছে, কি অবস্থা?
তুই কি যা তোর বাপের বাড়িতে, আমি যাবো না, আমি আমার বাপের বাড়িতেই থাকবো।
আম্মা রাত বন্ধ ধরা হবো না, হানকল গুতা করবো আর বেশি করে দিয়ে নেবো।
কারে দে গুতা, আর একটা গুতা দে।
খালার খাতে নিয়ে ওই নুনু বালাল ব্যাগ করে নিয়ে আয়, বালাল ব্যাগ করে নিয়ে খাচ্ছ নিদান করে গরমে গুলাতাছি না বেতে। হ্যাঁ কারেন্ট নাই কিছু নাই।
তোমাকে সামনে আমারে মারলো না মা, এই যে আমার বাপ যদি তোমরা আমারে খাওয়াও আমি বিষ খামু, ফাঁস নামু।
হ্যাঁ
ওই হতিদের পোলা, তোর গরম দশে তোর বাড়িতে তুই যা, আমার মেয়ে আমার বাড়িতে থাকবো।
আয় আয় দেখি আমার বাচ্চা থাকবে, আমার বাচ্চা থাকবে।
ও কি? হ্যাঁ ওই বানরে গরুর মাংস আইনা দিছে, রাইন্দা দিছে, কি ডকের জামাই রে। ওরা গরুর মাংস খায়, ওরা ওরা কচু পাতা খায়, হুটকি পাতা খায়, হুটকি পাতা খায়া থাকে। গরুর মাংস খাওয়ার মুখ কি গো? হ্যাঁ বানরে আহক, আমার কামলা টেহা গুনা কি ক্ষতিটা করলো।
আবার কিসের দিকে আইলাম? হ্যাঁ অর্থাৎ সড়ক ঘুরে যদি গেলাম নি তাও গাছতলা তো দাঁড়াতাম গো।
বানরের জাত, তোরে এবার বাইতে নিয়ে যায় মাটি দিমু, মনে রাখিস।
ও তারে তোরে মনে হয় বাচ্চা নিয়ে যায়, আমার যদি তোর পছন্দ না হয় তোর অন্য অন্য বিয়ে দিয়ে দিবি।
তোরে তুই আমারে যাইতা নিয়ে লিগে
শালা শালার খাত তুই জানি ওই তোর যাইতে নিয়ে ওখানে নেবো, তুই আমার বউ না? হ্যাঁ তোর বাপের বাড়িতে যা, তুই যে বার্গেটিং করিস ওই বার্গেটিং আমার বাড়িতে করিস, তোর শেষ মুখ আতুর করে তোরে।
কেডা? তোর আজকে আমি মাটি দিমু বানর, তোর লগে আমার সংসার করার আর ইচ্ছা নাই। তোর প্রতি বছরে বছরে গরম আলে তোর মরা মরা কে তো?
না না গরমের মধ্যে মরা মারবো না, কার মরা মারবো?
হ্যাঁ মরা মরা কে তোর?
হ্যাঁ এই যে জুতা রইলো শালার শালি খাতুন নিদান করে না নে।
আল্লাহ গরম পানি বাইরে পানির নিচে গরম হয়ে রয়েছে যাইয়া। হাই রে হাই, ও আমি কয় শালি গোসল দে গোসল দে গোসল দে। হ্যাঁ বগলে গরমের মধ্যে হুইয়া থাকো, চিমসা চিমসা গন্ধ করে।
আরে
ভাই বাইরে বান্ধে না মারে, বাইরে বান্ধে
দে দে। হ্যাঁ কোন দে
আরে খেলাতে কোন দিন আয়া পড়ছে?
দে
গরমে খেলায় বাঁচতাছি না।
দে দে।
হ্যাঁ চালু ভাই গো গরমে জীবনটা শেষ জানেন, গরমে চড়া দিলাম মনে হয় গরমে হেদ হয়েছে গে।
কওছে
এরা কেরা?
এটা কোনটা?
মানুষের বাড়ি
তুমি হে কালা ওই বারা কালা সান ভাই মেয়ের জামাই না?
ও কালাসান বাড়ি মেরে তোমায়
হেই বেদবের জাতে দিন তোমারে পরিচয় করে দিলাম, আমি চাচা হসুর হই। হ্যাঁ তুমি এ ভাই কইতাছ কে?
কেরা? ও আমি চাচা সুজন আর আব্বা কইেন না, দেখেন না গরমে ঠেলাম উস নাই গে তো গুড় থাকো কি করে।
হ্যাঁ
ও বাবা
এ মাথায় চুল নাই তাও এত গরম কিবা করে তোমার?
আমি গরম সহ্য করি না,
কি শুরু করলো পানি দেওয়া লাগিয়া?
হ্যাঁ
আমার শরীরে তাপ বেশি বুঝেন না। ও বাবা ও মরে গেলেন, মরে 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 মাথায়
জামাই কোন ঠিক আইলা এবা কইরা পাগল হইছ কে?
হ্যাঁ এটা হসুর বাড়ি গেছি,
কি গো মা দিবানি?
না
হসুর বাড়ি গেছিলাম, হসুর বাড়ি ফ্যান নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই, একটা বেসন তরি নাই, একটা পাকা তরি নাই, নাই রায় পড়ছি।
হ্যাঁ
কি হলো?
আমার হচ্ছে লো প্রেশার, আমার সব সময় শরীর ঠান্ডা থাকে, আমার তো গরমের জ্বালা উঠে না।
আমি তো জানি না।
এখন নো প্রেশার, গরমের মধ্যে নো প্রেশার নাই, তোমার হাই প্রেশার হয়েছে। পানি ডালো, পানি ডালো ভাই, একটু কমছে,
আচ্ছা চাচি, আপনারা পানি ঢালেন, আমি পানি যাচ্ছি।
হ্যাঁ তাই তো হসুর বাড়ি থেকে যান না কোকা জামাই বাবা
একটু কমছে গরমটা।
ওরে বাবু যাবো না কি করবো, এ বাচ্চা তোর একটা ছালা তরি না যেটা ঘুরায় মুড়ে বাতাস দেবো, ওবে হসুবে থাকা সাথে না থাকাই গেল।
হ্যাঁ
তুমি যাও গা।
তো তুমি যে বাবাজি আইছ, তুমি এনে বহ ঢুকা, বহ বহ, এনে বহ, ঠান্ডা লাগবো নি
কোনে
এই যে
ভাল লাগবো নি।
হ্যাঁ
তুমি এই গরমের মধ্যে হসুর বাড়ি কেন গাইছ বাবাজি?
ও
এই গরমের মধ্যে তুমি এই এলাকায় আইছো কে?
কই না বাবাজি, দাওয়াত খাওয়ানি গেছিলাম।
হ্যাঁ
আপনি এলাকাতে এত গরম, আমি আগে জানলে পারি এই এলাকায় বিয়াই করতাম না।
বানর,
হ্যাঁ
দাও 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 বাবাজি।
এই যে বানর, মরার পানি যে ডালতাছস তোর নিমোনিয়া বাইরে বানা দেখিস নি।
এক আর শালিনী মনে হয় চেহারা চিকিৎসা করবি।
চিকিৎসা করবি
দয়া নাই একটা কথা কই জামাই বাবাজি, এরা ছিল যে আগে আগের যুগে আগের রাজা রাজা আর জমিদার গো এলাকা ছিল, সেই জন্য এত গরম।
কোন ভাই? ও আব্বা, হ্যাঁ এটা এই রাজা জমিদার রাছিল দেখে এলাকায় গরম বেশি।
হ্যাঁ তুমি তো এই যে আম কাঁঠাল আইতাছে, আম কাঁঠালের সময় তো তুমি এলাকায় প্রবেশই করা হবে না, তোমার তো গরম দেখতাছি।
হ্যাঁ আম কাটা খেলি গরু গোস্ত খেলি না তো খাইলি পারে গরু গরু গরম মনে করেন আরো তিন গুণ বাড়ে চার গুণ বাড়ে।
চেহারায় তো বাবাজি কয় না যে তোমার গরমে ধরছে, আমার মনে হয় তোমার গরমে ঠান্ডা থেকে গরমের ভাব হইছে।
আপনাকে শরীর বুটটা বুটটা থাকা, আরে আমার শরীর না, আপনাকে শরীর পড়বো না, আমার শরীরে তাপ বেশি, হিট বেশি, পাওয়ার বেশি, জানেন কি আপনি? ও বাবা,
আই বানরে কি আলাপ শুরু করলে? আমি কয়টা কথা কম না। এই যে জামাই শোনো, তোমাকে যখন বিয়া হয় তোমার হসুরে আমাকে দাওয়াত দেয় নাই, ওখানে যে তোমার ডইলে ডইলে গোসল করানো টেহা না দিয়া যাইতে পারবে না।
আপনি কি করবেন কোন? হ্যাঁ জি হ্যাঁ খাইয়া তার কারণে টেহা গাবা না।
এই জামাই শোনা বাবাজি, শোনা
আরে শোনো,
কোন
শোনা চাচা বাবাজি, তোমার একটা কথা কই বাবাজি, আমার বাড়িতে তুমি কোনদিন না হো নাই, এই গরমে তোমার একটা উপকার হইল না?
হ্যাঁ কোন আপনি কি করবেন? হ্যাঁ গোসল করে আবার বিরাট উপকার হয়েছে। কোন কি আব্বা উপকার নাই?
উপকার যদি হয়ে থাকে তাই তুমি এনে মেয়ে করে গেতা সদগা গেতা সগা
যেমন আপনি আপনার এলাকায় গরম এলাকায় এলাকার জাত হয়ে যায়, আমার এলাকায় যান যে ফিরে দেন বাতাস।
আরো ঠান্ডা আছে। এই যে এই যে আমি তোমার কই যে পানি ঠান্ডা, ইয়ার চেয়েও ঠান্ডা আছে জানো কি?
হ্যাঁ ও
তুমি ওনে থাকলি ও ওনে যে এক মেলা মানুষ নাই মা থাকে, বুঝছো কি?
তাই নাকি?
ও গরমের দিনে হসুর বাড়ি আইলি
এই এই রাস্তা থেকে তৃতীয় বামুরা পরে যাই না?
বামুরা, হ্যাঁ বামুরা রই দেয়।
হ্যাঁ হ্যাঁ
আসো বউ, আহেন
ধরো আমিও যাবার চাইলাম বাবাজি।
চাচা,
আহেন।
জামাই আরেকটা কথা হয় না যাও, তোমার যদি মাথায় বেশি গরম লাগে তাহলে মাথা পুকুরের মধ্যে দিয়া মানে পাছা উপর মুখ উপর মুখ, হ্যাঁ হ্যাঁ উষা মুখ দিয়ে রাখবা।
কোন জি হ্যাঁ ঠ্যাং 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 গুছা মুইতে রাখবো। আচ্ছা আহেন আহেন আব্বা।
তো একটা কথা কই বাবাজি, যে পানি ঠান্ডা তুমি তো হিটকা ধরবা ওনে গেলি,
এই যে
কেরা কইছে?
গরম যতই থাক ওনে গেলি কিন্তু তুমি হিটকা ধরবা।
হ্যাঁ হ্যাঁ যত ঠান্ডায় থাকে আমার বলে কিছুই না, ঠান্ডা হতে দুইজনে।
দোয়া করেন চাচা, এই চান্সে যেন আমি জামাইটা হারাইলাই।
তো তুই গেদি গেদি জামাই হিসেবে গেদির কোনো ঠান্ডার ভাব বুঝতাস,
তুমি যাইবা
আব্বা আপনাকে গেদির শরীরে তো মনে করেন যে নো প্রেশার, তো মনে করেন আসলে হ্যাঁ শরীরের গরম কমে আছে।
গরমের ভাব মনে হয় যে বাবা জীবন তোমার বাপ মায় তোমার ছোট খালে ডিম খিলাইছে।
বাবা?
ডিম খিলাইছে, কলা খিলাইছে, মনে করেন মধু খিলাইছে, যত পাওয়ারের জিনিস আছে আমার বাপ মা ছোট গেল এনে খেলেছে, এই জন্য আমি চাপ সহ্য করি না।
হ্যাঁ হ্যাঁ
বড় বড় খাইজোর যাচ্ছে, ছয় দিন খাইজোর, ওই বড় প্যাকেট বড় বড় ওটা, হ্যাঁ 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 ওটা মনে হয় পঁয়ত্রিশশো ছত্রিশশো ওটা চার হাজার টাকা কেজি, অন্য খিলাইছে, শরীর থাকতো
হ্যাঁ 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 আজুরা খেজুর, আজুয়া খেজুর, হ্যাঁ হ্যাঁ
তুই বাবাজি
হ্যাঁ, আমার হাসুরি আম্মাই আপনারা সব ভালো মন্দ খাওয়াইছে, খালি রাইতে যে সম্ভব হলে হইতে যান, নগদে ঘুমায় যান।
তাগো থাকবো না গে। হ্যাঁ ওই সেই তুই তুই বেশি রাহেন জানেন তো কাজু রে, আপনার তো বাস্তি বাস্তির শরীর তো মনে বাতির শরীরে মনে নোবেশন না, আমি শরীরে তাপ দাও, আমি খেতার কাম করি জানেন।
ধর গেদি, এ না কি কর, এ না কি কর, গরমে দোষে গরম ধরছে। হ্যাঁ তাহলে এক কাম কইরো, দুইজনের মধ্যে দুই আলি ডিম নিয়ে একটু তাপ দিয়ে এই গরমে বাচ্চা ফুটাইয়ে বেশ পারো পারবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই এক কাম করো, চালু করো।
আপনি আমার কি করেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ জানেন না কথা কবাই না, গরমের তাপ আমরা পালবো। তাই তো ধনী কি গোসল করবো শালার কারেন্ট তুই থাকস না, তাতে সমস্যা কি? আমি এক কাম করি, তুমি এনে যাও, আমি জামাই নাকি যাই একটু ঠান্ডা পানিতে দিয়ে।
যাও যাও যাও, আমি কলের বান্দাই করি, যাও।
হ্যাঁ পাঁচ টাকা রেডি করে হালাও।
আরে পাকশা যে গরম পড়ছে আল্লাহ গো।
দে হালবাও তুমি রইতে পুরে তোমার গাও আমার বাড়ি আইসে।
ও দাদা, দাদা রে, আরে গরম গাদা একবারে মরে গেলাম গা।
কি হইছে? গরম তো আমারও ধরছে, কারণ গেছে গা।
কারেন্ট নাই কে? ও এদিকে তো বেরিয়ে এলাম।
হ্যাঁ তোর দাদি কি করে?
আ দাদি ফ্রিজের পাটটা কোথায় না, আর মাথা দিয়ে গেছে আবার বাই করতেছি, আবার মাথা দিয়ে গেছে বাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ এই খাচ্ছ নি না আমার ফ্রিজটা নষ্ট করে আলাবো। তা তোর দাদির কিছু কইলি না?
ভাই বুড়া কি কমু, বেকারি গরম ধরছে, মাথাও দেয় আবার পাছাও দেয় মাঝে মধ্যে।
তোর দাদি তোর দাদি খাচ্ছ নে খালি আসে ডিম খায়, এর শরীরে গরমটা বেশি তো এই জন্য মনে করো যে একবার মাথা ঢুকায় আবার গুয়া ঢুকায়, আবার মাথা ঢুকায় আবার গোয়া, কিন্তু ফ্রিজটা তো নষ্ট হবো, তুই না করলি না।
মোড়া থাকা মানুষ না, তাহলে
তুই কইতি যে ওই পাগারে যাইয়া নাইবা থাকবা নিকে।
ঠান্ডা বাতাসে গোসল দেখি যাবে নাকি?
যাবই তো যাবই তো, আমার তো কাম আছে, আমার সংসারে কাম কর নাকে, দাগের কাম কর নাকে, এখন আমার কুলাইতাছে না, আমিও যাবো যাইয়া নে এক দুবার বইরা মনে করো এক ঘন্টা আর পানিতে করে উঠবো না।
তাহলে ভাই দাদা ওই টাঙ্গাল থেকে না মাছের বেরো বাসে না, ওই নাই না যদি শরীরের মধ্যে ভাঙে ভাঙে দেন করতো হাই ঠান্ডা লাগতো।
তাই নাহি? তেলাটা কাম কর গা, ওই যে বিকাল বেলায় ইসলাম ইলিশ মাছ আছে না, ইলিশ মাছের মনে করো টাকা হে, টাকের ভিতরে বরফ, ওটার ভিতরে হইয়া থাকা যা।
এটাই তো কইতাছি।
ও হেডাই কইতাছা। আচ্ছা আমি বুঝছি, এখন ঘটনা হয়েছে তুই পাকার যাইতাছ না, তাহলে নু আমিও পাকার যাবো।
হ্যাঁ এ তাহলে দাদির একটা বুদ্ধি করার লাগছে, দাদির ওই যে বড় ভাঙ্গে পানি দিয়ে ওই যে বড় বড় তেলের দাম আছে না, ওরা ছুঁয়ে দেন লাগছে।
হ্যাঁ তেলের ডাব আছে তোমার কাছে হনো নাকবো না হুমন্দি, তোমার তোমার তুমি বিয়া করাইলে বউ আমার পালন রাখবো না।
দাদি গালে যে করতেছে বাবা রে।
যাই আয়।
আও।
কোন মন্দির এলাকায় বিয়া করছিলাম গো, এটা কে এলাকায় গো?
ওই জামাই বাবা,
এই এলাকার জাতি তো না, এত গরম বলে এই এলাকায়।
ওই জামাই বাবাজি, হারাও দেখি বাবাজি, এর হুমন্দি কারে গাইল ভারো
কই কি কবাই আমরা এলাকার গাইল করতেছি, এটা এলাকার জাতি না, হুমন্দির এলাকায়। আবার হ্যাঁ আমরা এলাকায় কোন হারে কি বাতাস আছে, কোন হারে কি গাছ গাছের নিচে ঠান্ডা আছে।
হুমন্দি এলাকায়? হ্যাঁ বাবাজি সম্মত আঙ্গ এলাকা মনে করো যে ছাই সেবা মতো আছে, বাতাস আঙ্গ ফ্যান আছে, ব্যাগ কিছুই আছে।
হ্যাঁ আপনাকে কারেন্ট নাই, ফ্যানও নাই, আপনাকে খালি মিশা কথা পেটটা বোঝায়।
মিছা কথা
হ্যাঁ
আমাগো এলাকায় কারেন্ট আছে, ফ্যান আছে, সবই আছে, সব দেইকা এই এলাকায় তুমি মরতে আইছো।
হ্যাঁ
আর এখন নিজের বাড়িতে শান্তি পায় না, আমগো বাড়িতে আইছো, আমগো বাড়িতে তোমার গরম উতলায় উঠছে, পাগারে ডুব দিয়ে মরতে যাইবো না, ওনে যায় মরো, এত পেছাল করো না।
তুই কইলে আসলে বেশি কথা কর, মার্কেটিং কথা কর, বইয়া বই নাগাল কথা কই বুঝছাস?
কেডা কেডা বেশি কথা কয়? খালি আমগো এলাকায় আইছো দেখা কিছু কইলাম না, যদি আমি তোমার বাড়ি থাকতাম তোমার বাইরে আইতাম আজকে।
খালি খালি চাচার জন্য যদি তোর কথা নইলে তোর কান মতো দিতাম না।
দূর বাবাজি, কামড়টা ধরো, এ ভাই গরমের তাপে গুলাইতেছে না, আর কামড়টা ধরে আরো গরম বানাও।
গরমে ঠেলে গুলাতাছি না, আপনার বাস্তি না এত পাতলা পারবো কিছু নিকে।
যে বাবা কইতাছো বাবাজি মনে হয় যে বাচ্চা মান থঙ্গ বাচ্চা এসি আছে।
সব থাকেন কিসের এসি? এসির বাপ আছে হইতে খোলা বেসন আছে, খোলা বাতাস খাই।
এসির বাপ আছে, বেড়া থায় খোলা হিয়াল কুত্তা যাইয়া যে ঘরে ঘুমাই ওই ঘরে আমরা দুই জামাই বউ ঘুমাই।
হ্যাঁ
দূর গেদের না কইস না, এলাকার মান সম্মান জামাই বাবা।
একবার একবার সামের স্যান্ডে দেখল বেরামু
তো তুমি বাবাজি যে পরিবেশের মানুষ, তোমার এই গরমের নগে তোমার পরিবেশ মিলে নাই।
মিলে না।
যে ভাইলে হুনতাছি কুত্তায় মুর্দা যায় ও মুর্দা যায় ওই।
ও আমার বাড়িতে থাকবো না দেখে মানে ও আলাদা মানে বাতার দেখছে, সেইটা পছন্দ হয়েছে, সেই জন্য মানে আবল তাবল কথা কইতাছে, জানি আপনারা সিসি করেন কিনা করেন।
আমি তো মনে করতাছি দুইটা এই ঘর
না আমাকে বাড়িতে এই ঘর থেকে ও ঘর কোথা যা তোর সুবা তোর সুবা আজকে
তুই নো তোর আজকে চুপ ভাই মারমু নদীর মধ্যে। আয়
বাবা যে এখনই আবার করতেছে আম কাঁঠাল তো আহে নাই, তখন তো আরো মারামারি বাজাবা।
আম কাটালের দিন আপনাকে আপনাকে এলাকায় মুত পারবো না। নাও
এরা তোমারে বান্ধা থুই আম কাঁঠাল খিলে তারপরে ভাড়ামু।
গরমের জম ঠান্ডা আইসক্রিম গরমের মধ্যে খাইতেও পারেন, শরীরে লাগাইতেও পারেন, মলমের নাগাল ব্যবহারও করতে পারেন, শরীর বরফ হয়ে যাবে। আইসক্রিম। আরে আজকে এত গরম পড়ছে, গরমের যে চাপ দেখতাছি, হেয়ার তো কাস্টমার দেখতাছি না। এই গুড়া গুড়া পোলা পান, জলদি জলদি আয়, মা বাবার কাছে নাড়াই কইরা টাকা পয়সা নিয়ে আয়। আরে আইসক্রিম
বাবা গো মরছি গো। ভাই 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 এটা কিরম দেন?
কিসে ভাই?
আরে কত বসি
জামার নামে আইসক্রিম দেন, জামার নামে আইসক্রিম।
হ্যাঁ বুঝলাম না, আপনারা উদলা উদলাকে নাড়াই করছেন নাকি?
এটা কিরম দেন? আর গরমে ঠেলা কুলাতাছি না।
গরম দেখতাছেন না বিষয়টা আপনি?
ও গরমের চাপ বেশি আপনাদের শরীরে।
ও
এই খুলেন না ভাই, আমরা আইলেন খুলে তো বরফ নষ্ট করবে।
মধ্যে খুলবো।
জামার নামে জামার নামে আমার এটা দেন।
এই যে নেন, এটা নেন, এই ওই যে নেন, ওই যে নেন।
আর আবার আটু উঁচা করেন, আটু উঁচা করেন, এর উঁচা করেন।
আবার হাত দেন কেন ভাই, আবার কি করেন?
একবার দশ প্যাকেটটা একবার মনে হয় আমার কত টাকা করছে।
হ্যাঁ আপনি প্যাকেটের দাম দেন, আইল্যান্ডের কথাবার্তা কন।
আবার দাম দিব,
হ্যাঁ কোন আব্বা দেব?
কেরা
এই চাচা উসের দিব,
হ্যাঁ যা কইতেছে জামাই দিব। হ্যাঁ
জামার নামে আমার এটা দেন, এলাকার জামাই গরমের তাপ বেশি তো।
এই নেন, এই জামাই নেন, নেন। অতিরিক্ত গরম ধরছে না, যে মনে হয় হে দিব, এটা দেওয়ার বিষয়
টিয়া চাচা উসের দিব।
তোমার একটা কথা কই জামাই, ভালো লাগতেছে না জামাই?
না।
বাবু বাবু
আচ্ছা বিষয়টা কি আপনি কোনছে ভাই? আমি তো
বিষয়টা কি কম হয়ে গেলে বাস্তির জামাই, ওটা বাস্তি আবার এলি সরে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হে সরে থেকে আইসে এখন গরমে থাকা আসতেছে না, রাগ কইরা যাবো গা।
শরীরে অতিরিক্ত গরম। আপনার জ্ঞান, আমি আইসক্রিমের কোম্পানিতে কাম করি আজকে তিরিশ বছর।
তাপ তাপ দে বাবু। হ্যাঁ হ্যাঁ
জাগর শরীরে গরম হ্যাগরে ঠান্ডা করার জন্য যন্ত্র মাঠেন আছে।
আচ্ছা,
ভাই আমি কই কি, দয়া করে যদি আমার জামাই মাথা না ঘষা পাছায় যদি দুইটা ঘষা দিয়া দিতেন, মানে একবার ভিতর তাই ঠান্ডা হইয়া বাইরে হইতো।
হ্যাঁ কোন? হ্যাঁ এত সব জায়গায়।
আমার আমার বউয়ের তো নিমোনিয়া আছে, মানে নো প্রেশার, ওর এবার পাছায় ঘুষে দিয়ে নিয়ে পাছায় গরম বেশি, শালার খাচ্ছুন জানি দরকার, আমার পাছায় ঘুষবার করেন।
হ্যাঁ আপনার গরমটা অতিরিক্ত না গায়ে কোনে ভাই, গরমটা আপনি এই যে ভাই, আপনার গরমটা কোন জায়গায়?
আহ আমার গরমটা মনে হয় ওরে এরা বাক্স হারে তুল গরমটা মনে হয় পিছন সাইড দিয়ে বেশি, প্রচুর গরম হচ্ছে, মাথা হাত ভিজাইছি
কোন জায়গায় গরমটা কোন জায়গায়? সরেন,
দূর
ভাই।
রান রান রান, ওইটা ঘুরেন, আপনি ঘুরেন, আপনি সুজান সুজান।
আর আপনি করেন
কি বাকি ভাই? ভাই হ্যাঁ
ভাই। যা রান্না করতেছে মনে হয় একবার ফ্রিজের মধ্যে গুয়া মনে হয় ফ্রিজের মধ্যে গুয়া দিয়ে দিয়েছি মনে হয়।
সামনে মুড়া, সামনে মুড়া। হ্যাঁ সরলে মাইরে দেয় ভাবি।
হ্যাঁ না
ভাবি আসেন, মিয়া ভাই আপনি আহেন।
না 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 না,
এবারে জম ঠান্ডার জম। আইন আইন ভাবি আইন,
যে সরা লাগা থাকি তোমার শরীরের যে তাপ,
এই চেহারা নিয়েন, চেহারা নিয়েন,
টেহানা নিমনি আইন।
তোমার শরীরে মনে হয় আইসক্রিম করতে পারে, আইসক্রিম করতে পারে, ঠিক আছে।
দূর
আও আও আইন ভাবি আইন
যা গেদি যা, যা গেদি যা,
ভাই।
আইন আইন আইন।
যা গেদি যা, যাবার কইতাছে যা, যা গেদি।
আপনার কোন সাইড গরম? খালি গরম ব্যাক সাইড না সাম সাইড?
গেদি তো বলে নিউমোনিয়া।
Back side, back side.
আপনি শুনেন ভাবি, একটা কথা কই আপনাদের। আপনি আমার আইসক্রিমটা সরলে মাহান এই গরমের মধ্যে আপনি দেখবেন শীতল হয়ে গেছেন গা, একদম শীতল, পুরা শীতল হবেন আপনি। পামাও দেন, পামাও দেন, আমি বেখান থেকে বসে গেছে দেই, আমার আইসক্রিমও বেচার দরকার, বোঝেন নাই?
ভাই ভাই
চাচা, এই চাচা,
হ্যাঁ
ভাই চেহারা নইয়েন, আমি ফাঁকার পুরাই ভালো জামাই, পুরাই ভালো জামাই।
এই টাকা দে জামাই ভাই, টাকা পয়সা দিবেন না, আইসক্রিম ডলে দিলাম গরমের মধ্যে।
ওই আমার চাচা শ্বশুর, ভাই চাচা শ্বশুর খেলেন, এই আও তুমি
এই এই আল্লাহর কোন গোষ্ঠী মারা খেয়ে নিলাম কলসা দেখি গরমের মধ্যে ঠান্ডা করে দিলাম। এই এই লাগে সমস্যা। যাই গা শালার বলে আইসক্রিমের টুপি দিয়ে গেছে। আইসক্রিম লাভেন চৌ বাসা গরমের
বলে মানুষ বাঁচবো একবারে।
না, বাসা বাড়িতে যে মনে করো যে মুরব্বি টুরব্বি আছে, বুঝছো কি, হেনার কর্ম শেষ এবারে।
আমি তো পানিতে রয়েছি, মানে আগুনের মধ্যে রয়েছি এবার একটা
হ্যাঁ
হ্যাঁ ময়নাল না
বুঝছাও কি?
হ্যাঁ
আচ্ছা আরো একবারে শেষ মরছি।
কেনা সাজু ভাই নাকি? হ্যাঁ ভাই রে গরম রে ভাই, ভাই বাবারে মরছি রে।
ওই বাস্তি জামাই আইছে, বাস্তি জামাই আইছে, বাস্তি জামাই আইছে।
ও ভাই রে কি বাসি জামাই, কি বাসাও?
হ্যাঁ, বাসি জামাই, বাসি।
আর কই না শ্বশুর, একবার গরমে
হ্যাঁ
জামাই
জীবনটা শেষ হয়ে
জামাই, আরে জামাই পানি দাও।
জামাই একবারে গরম পড়ে গেছে কে বাবাজি। গেদি তার নামলি না, আওয়াজ শরীর ঠান্ডা করে নিয়ে যা।
আমনে মতো আমার তো জ্বালা ওঠা নাই, আমার এসে লো প্রেশার, আমার শরীর বারো মাসই ঠান্ডা থাকে, গরম হয় না। এই যে বানর রে, পাগলা গাড়িতে যেমনে সুবান না পানির মধ্যে সুবান।
জামাই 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 ভালো মন্দ খাই ও শরীরে ওটা কি বাবা
ও জামাই দেখে মাথা তুমি এই বাবা কি মাথা? হায় হায়,
দেখি বাবাজি পানি নষ্ট করে হারাইলা তুমি।
দাদা গনে বেশি গরম না, পানি
কি বাবাজি পুরা মাটি দিয়ে আইছা
আহ ও ও আহ
আত্মাটা শান্তি হয়ে গেছে দেখো।
কি ভাল লাগতাছে। ও নাতিন জামাই আইসাও, ও নাতিন জামাই,
জামাই। তো এক কাম করি তোমারে, এই ফেলে মই দে ই খেলি জামাই।
উর দে পানি ছিটা দাও কত।
দোল দোল দোলানি রাঙা মাতার চিরনি।
এক কাম করো, জামাই সঙ্গে দাও না দে জামাই, ঠান্ডা হয়েছে শরীর।
ফোন দিবেন আমায়?
এখন মোটামুটি ঠান্ডা হয়েছে বাবু।
এই দেখো না, তোমার কাছে আমি মেয়ে বিয়া দিছি, ভালো ব্যবহার করো। তুমি যে ব্যবহার করতেছো এই গরমের মধ্যে, দুদিন পরে তো তুমি মেন্টাল হবা।
খালি তোর নিকে আমার ব্যক্তি সুবাইতেছে, তোর ব্যক্তি কি সুবানতে সুবামু।
কারে তোমার আজকে বাইতে যায় গিয়ে আমি জনমের লেগে তালাক দিমু।
এক কাম করি জামাই,
এ মরে ঠান্ডা ছাড়ে নাই,
ধরেন ধরেন নম্বর ধরেন,
এমরা এমরা
এ মরে গরম রয়েছে।
নম্বর ধরেন, নম্বর ধরেন, নম্বর ধরেন, নম্বর ধরেন।
দেখি ওই ওই আদর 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 আদর।
আরে জামাই তো নেই, নাতিন জামাই না? ও নাতিন জামাই, ওই গো।
হ্যাঁ এই
ও বাবা,
জামাই ঠান্ডা হয়েছে জামাই?
ঠান্ডা হয়েছেন কি?
আপনারা কেউ গরমের দিনে হসুর বাড়ি যায় না, হসুর বাড়ি গেলে বাড়ি দে চাচা হসুররা ব্যাগ ফালা হুমুদিরা দইরা খালি সুবায়।